স্যার স্যার এই অঙ্কগুলো কিভাবে সমাধান করব? এই অঙ্কগুলো মধুর মতো সহজ, রসমলাইয়ের মতো সহজে আপনারা সমাধান করতে পারবেন। কিরে কিরে মধু মধু, এমনভাবে আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কগুলো সমাধান করবেন, বিনোদন সহিত সমাধান করবেন, বেসিকটা জেনে সমাধান করবেন, কোনো সূত্র এবং শর্টকাটের প্রয়োজন নেই। বর্তমানে তরমুজ বিষয়টা খুবই ভাইরাল একটি বিষয়। তরমুজ বিষয়ে পরীক্ষাতে এবার প্রশ্ন আসার সম্ভাবনাটা খুবই বেশি। দেখেন, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নির্বাচন কমিশন 2023 সালে আসছিল, তার মানে এইবারও এই প্রশ্নটা যে কোনো ধরনের প্রিলি পরীক্ষা বা রিটার্ন পরীক্ষাতে আসতে পারে। যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেহেতু এই প্রশ্নটা কিভাবে আপনারা মাথা খাটিয়ে, ব্রেন খাটিয়ে কিভাবে সমাধান করবেন সেটা আমি আজকে দেখিয়ে দিব। এই প্রশ্নগুলোর জন্য কোনো ধরনের শর্টকাট বা কোনো ধরনের সূত্র প্রয়োজন নেই, আপনারা ব্রেন খাটিয়ে কিন্তু এমন ধরনের প্রশ্নের সমাধান করতে পারবেন। এখানে প্রথমত প্রশ্নটা দেখেন, প্রশ্নতে বলা আছে একটি তরমুজ 324 টাকা বিক্রি করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? যখন দেখবেন যে 10% ক্ষতিতে 324 টাকা বিক্রি করছে, মানে 10% ক্ষতিতে বিক্রি করছে কত? 324 টাকা। তার মানে আপনারা একটা বিষয় খুবই মনোযোগ দিয়ে দেখবেন, 100% মানে কি? 100% মানে সমান সমান, যদি 10% ক্ষতি তার মানে 90-তে চলে আসবে। 10% যখন আপনারা মাইনাস করবেন তখনই তো বুঝতে পারবেন যে 90% হইলো এখন চলে আসছে। 90%-এ বিক্রি করছে 324 টাকা, 90%-এ বিক্রি করছে 324 টাকা। এই বিষয়টা আপনারা মাথা দিয়ে চিন্তা করবেন, আপনারা বুঝতে পারবেন। যেহেতু 100%-এ মানে সমান সমান টাকা লাভ হইতো না, ক্ষতি হইতো না, 90%-এ ক্ষতি হইছে, তার মানে 324 টাকায় 90%। এবার আপনারা যেভাবে বেসিক নিয়মে করতে পারেন সেটা হলো 90%-এ বিক্রি করছে কত? 324 টাকা। এবার যদি 1%-এ বিক্রি করতো তাহলে অবশ্যই সেটা কি হইতো? অবশ্যই সেটা কম হইতো। তাহলে অবশ্যই আপনারা এখানে কি হবে? ভাগ হবে। তাহলে 90, এখানে হবে 324। এবার আরেকটা বিষয় চিন্তা করেন, বলছে 20% লাভ হতো কত টাকায় বিক্রি করলে। তা আমরা এখানে কি বুঝলাম, যদি ক্ষতি হয় তাহলে হয় মাইনাস, যদি লাভ হয় তাহলে হয় প্লাস। তাহলে 100 যেহেতু সমান সমান লাভও না ক্ষতিও না, 100 এর সাথে যখন 20% যোগ করবেন তাহলে তো লাভ কত পার্সেন্টে হয় সেটা আমরা বুঝতে পারবো। তার মানে 120%-এ লাভ হইলে কত টাকা হয় সেটা আমরা দেখি। এখানে 120%-এর জায়গায় যদি হয় তাহলে সেটা বেশি হবে, তাহলে অবশ্যই গুণ হবে। তাহলে আমরা গুণ করলে কি হয় দেখবো যে 324 ইন্টু 120। এবার কাটাকাটি করেন, দেখবেন অটোমেটিক সমাধান চলে আসবে। 0 0 কাটা, 9 যদি 3কে দিয়ে যদি 9কে ভাগ করেন তাহলে হয় এখানে 3, আর যদি 3কে দিয়ে 12কে ভাগ করেন তাহলে হয় এখানে 4। এবার 3কে দিয়ে যদি 324কে ভাগ করেন তাহলে হয় 108। এবার 108-এর সাথে যখন আপনি 4কে গুণ করবেন তাহলে তো ফলাফল চলে আসবে। ফলাফল আসবে কত? ফলাফল আসবে 432। এইভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্নগুলো মাথা খাটিয়ে, ব্রেন খাটিয়ে কিন্তু সমাধান করতে পারবেন। এটার জন্য কোনো শর্টকাট সূত্রেরও প্রয়োজন নেই। এটা যদি আপনারা শর্টকাটে করতেন কিভাবে করতেন আমি দেখিয়ে দিচ্ছি, শর্টকাটটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা তো এইভাবে করা যায়। শর্টকাটে করলে কিভাবে করতেন, প্রথমত আপনারা 10% মাইনাস করে 90 নিচে নিয়ে আসতেন, 324কে উপরে নিয়ে যাইতেন। এরপরে বলতেন যে এটার সাথে কত গুণ হবে, 120% গুণ হবে, তার মানে 20 যেহেতু যোগ 120% গুণ হইতো, কাটাকাটি করতেন, সমাধান চলে আসতে। 3 দিয়ে দিলে 3, 4 দিয়ে দিলে 12। এবার দেখেন 3 দিয়ে দিলে কত, 108, তার 108-এর সাথে 4 গুণ করলে হয় কত, 432। এভাবে আপনারা খুব সহজে সমাধান করতে পারতেন। কিন্তু এই যে 324 এখানে 120 কেন আসলো, 90 এখানে কেন আসলো, এই বিষয়টা কিন্তু আপনারা বুঝতেন না, জাস্ট মুখস্থ করে চলে আসতেন। যদি এদিক সেদিক দিত, যেমন এখানে যদি 20-এর জায়গায় 30 দিত, অথবা এখানে যে 10-এর জায়গায় যদি 5 দিত, অথবা এখানে 324 যদি অন্য কোনো সংখ্যা দিত, তাহলে আপনারা মিলাতে পারতেন না। সেই জন্য আপনারা মাথা খাটিয়ে এগুলো কিন্তু বেসিক নিয়মে সমাধান করবেন, যাতে করে আপনারা A to Z অঙ্কটা বুঝতে পারবেন। তাহলে এখানে প্রশ্নের উত্তরটা হলো গ নাম্বার 432। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবেন।